মা কাঁদতে কাঁদতে ছেলেটা গোপীনাথের চরণে পড়ে গেছে। লক্ষ্য করুন, আর যেই না ছেলেটা পড়ে গেল মা, গোবিন্দ ঘোষ মনে মনে ভাবছে ছেলেটা তো কিছু খায়নি, যাই কিছু খাইয়ে দিয়ে আসি। আর ছেলেটাকে খাওয়াবে বলে মা সুন্দর করে কোলে তুলে নিয়েছে। গোপীনাথের রাখা প্রসাদ, ওই প্রসাদটা নিয়ে যেই না ছেলেটার বদনে দিতে যাবে, ওমা বদনটা উঁচু করেছে, দেখছে ছোট্ট ছেলেটার বদন থেকে অঝরে অঝরে রক্ত ঝরে ঝরে পড়ছে। ছোট্ট ছেলেটাকে বুকের ভেতরে জড়িয়ে ধরে বলছে, গোপীনাথ, হে গোপীনাথ, কি হয়েছে তো? হ্যাঁ, তো রক্ত কোথা থেকে এলো বাবা? হ্যাঁ গোপীনাথ, কথা বল, আমাকে বাবা বলে ডাক, হ্যাঁ একবার আমাকে বাবা বলে ডাক। এই দেখ পাগল ছেলে, কে বলেছে তোর মা নেই? কে বলেছে তোর মা নেই? আমি তোর মা, তুই আমাকে মা বলে ডাক, আমাকে বাবা বলে ডাক। তোর পাগল, আমি তো তোর মা, আমি তোর বাবা। গোপীনাথ, গোপীনাথ, গোপীনাথ। ছেলেটার বদন ধরে নাড়া দিতে দিতে মা কখন যে ছোট্ট ছেলেটার দেহ ছেড়ে প্রাণ পাখি উড়ে চলে গেল। ছেলেটাকে বুকের ভিতরে জড়িয়ে ধরেছে। ওমা, এতটুকু ছোট্ট ছেলে, তার গায়ে তো অঙ্গে তো আর আগুন স্পর্শ করানো যাবে না, তাকে সমাধি করতে হবে। ওমা, গোবিন্দ ঘোষ কি করেছে জানেন? এক পা দু পা করে নদীর তীরের কাছে এগিয়ে গেছে, নিজের হাতে সমাধি করে ওই সমাধির ভেতরে সুন্দর করে বিছানা করে দিয়েছে। ছোট্ট গোপীনাথকে ওই সমাধির মধ্যে শয়ন করিয়ে আজকে গোপীনাথ যেই না ওই সমাধির ভেতরে দিয়েছে, আর গোবিন্দ ঘোষ উপর থেকে মাটি তুলছে আর সমাধিটা পূর্ণ করছে।
হরি বল হরি বল।
গোবিন্দ ঘোষ বলছে, ওরে আজ আমার বারবার চিৎকার করে বলে উঠতে ইচ্ছা করছে, বারবার। আর ভেবে দেখ মন, কেউ কারো নয়, আর মিছে ভ্রম এই ভ্রমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো।
মিছে ভুবনডলে হরে ভেবে দেখ মন কেউ
ভুলো না দক্ষিণা কালী, তুমি বাধ্য হয়ে এই মায়ার জালে।
আর ভুলো না দক্ষিণা কালী,
আহা,
ওই বাধ্য হয়ে মায়া জালে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমণ ভ্রমণ্ডলে।
ওই ভেবে দেখ মন কেউ
আহা,
মিছে ভ্রমণ্ডলে।
তুমি যার জন্য মর ভেবে বলো সে কি তোমার সঙ্গে যাবে? নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ওই সে কি তোমার ওই সঙ্গে যাবে।
ওমা, যখন কোনো ব্যক্তি মারা যাবে না, সবাই মিলে বলবে ওরে তাড়াতাড়ি বাহির করে নে, হ্যাঁ, আর সেই প্রেয়সী দেবে ছাড়া আমার মরাটা বাহির করা হবে, আর গোবর জল করে ভালো করে সেই প্রেয়সী দেবে ছাড়া ঘরে অমঙ্গল হবে বলে।
ভেবে দেখ মন কেউ ওই মিছে ভ্রমণ্ডলে। ভেবে দেখ মন কেউ।
ওরে দু চার দিনের জন্যে ভাবে তোমার কর্তা বলে সবাই মানে,
দু চার দিন
তোমার কর্তা বলে সবাই মানি। ওমা, দু চার দিনের জন্য ভবে এসে সবাই কর্তা বলে মানছে, আর সেই কর্তারে দেবে ফেলে, সেই কর্তারে, সেই কর্তারে দেবে ফেলে, ওই পাড়া পাড়ের কর্তা এলে ভেবে
ভেবে দেখ মন
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
ভুমণ্ডলে, ভেবে দেখ মন
মিছে ভ্রমণ্ডলে ভেবে দেখ মন কেউ কারো নয়। দেখুন মাইরা, ছেলেটাকে সমাধি করে আজকে গোবিন্দ ঘোষ বলছে, দয়াময় আর কেন সব তো নিলে, আর আমায় কেন রাখলে? এবার আমার কবে সেই দিন হবে? হ্যাঁ ওমা, দেখবেন যখন মানুষের বৃদ্ধ হয়ে যায় না, তখন দেখবেন ধীরে ধীরে সব কিছু ভুলে যায়। হ্যাঁ, এইবার দেখুন ওই ছোট্ট ছেলে গোপীনাথের সমাধি করি আজকে গোবিন্দ ঘোষ বলছে আমার কবে সেই দিন হবে। আজকে 4 দিন হয়ে গেল বিগ্রহ গোপীনাথকে কিছু খেতে দেয়নি মা, আর বিগ্রহ গোপীনাথ ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। বাবা আমার যে ছেলেটা মারা গেছে সেই ছেলেটা রূপ ধরে এসে বলছে, বাবা আমায় কিছু খেতে দাও। খেতে দাও? কে তুই? আমায় চিনতে পারছো না? আমি তোমার ছেলে গোপীনাথ। বলে মিথ্যা কথা। কেন? বলে আমার ছেলে গোপীনাথ মারা গেছে, আমি নিজের হাতে সমাধি করেছি, আর তুই বলছিস আমার ছেলে গোপীনাথ। বাবা তোমার মনে আছে যেদিন তোমার পুত্র সন্তান হয়েছিল সেদিন তুমি নিজে চেঁচিয়ে সবার সামনে চিৎকার করে উঠে বলেছিলে, শোনো চন্দ্রা, ওই মন্দিরে যে আছে সে হলো তোমার বড় ছেলে, আর তোমার কোলে যে আছে সে হলো তোমার ছোট ছেলে, তাই এর নাম দিলাম গোপীনাথ। আচ্ছা বাবা, এই জগৎ সংসারে কোনো বাবা মার যদি দুটো ছেলে থাকে, একটা ছেলে যদি মারা যায়, কোনো বাবা মা কি পারবে আর একটা ছেলেকে না খাইয়ে রেখে দিতে? তাহলে আমার যে বড় ক্ষুধা পেয়েছে বাবা, খেতে দাও, 4 দিন কিছু খাইনি, খুব ক্ষুধা পেয়েছে। তুই আমার বড় ছেলে? হ্যাঁ। শোন, এই জগৎ সংসারে যার বাবা মার বড় ছেলে থাকে, এই জগৎ সংসার ছেড়ে যখন বাবা মা চলে যায়, সেই বড় ছেলের কি কর্তব্য হয় তুই জানিস কি? বলে শোন গোপীনাথ, যেদিন আমি ভব সংসারে থাকবো না, পারবি? আমা এই জগৎ সংসারে কোনো বাবার যদি বড় ছেলে থাকে, বাবা মা যদি মারা যায়, ছেলের কর্ম কি হয়? মুখ অগ্নি করা, কাছা পড়া, পিণ্ডদান করা। কি? তাহলে তুই পারবি আমার জন্য কাছা পড়তে, পিণ্ডদান করতে? বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান বলেন তাই হবে। কথা দিলাম আমি, তুমি যেদিন মারা যাবে, তুমি তো সন্ন্যাসী, আমার গোবিন্দ ঘোষ তো সন্ন্যাসী, তাকে তো মুখ অগ্নি করা যাবে না, আগুন স্পর্শ করানো যাবে না, তাহলে কি করতে হবে? বলে নিজের হাতে সমাধি দেবো। হ্যাঁ, নিজেই কাছা পড়বো, আর তোমার জন্য পিণ্ডদান করব। কথা দিলি? হ্যাঁ। আমার গোবিন্দ ঘোষ তো ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যাচ্ছে, একটা দিন, একটা মিনিট, একটা সেকেন্ড চলে যাচ্ছে, আমাদের মৃত্যুর দিন ঘনিয়ে আসছে কিন্তু। হ্যাঁ, তাই শোন, তাহলে আমি মারা গেলে আমার শেষ দিনে পিণ্ডদান করবি। আমার এই বৃদ্ধ বয়সে আজকে গোবিন্দ ঘোষ ভুলেই গেছে যে তার ছেলে গোপীনাথ মারা গেছে। ওই বিগ্রহ গোপীনাথকে নিজের ছেলে গোপীনাথ ভেবে বলছে, গোপীনাথ, এ গোপীনাথ, ওই মন্দির থেকে একটু গোপীনাথের চরণামৃত নিয়ে আমার বদনে দিবি। আমা ভক্তের ভগবান নিজের চরণ থেকে সচরণামৃত নিয়ে ভক্তের বদনে ঢেলে দিচ্ছে। প্রত্যেকদিন হরিনাম করতাম একজোড়া করতাল বাজিয়ে, ওই মন্দিরে একজোড়া করতাল আছে, একটু হরিনাম শোনাবে, তুমি হরিনাম শুনবে? বলে হ্যাঁ বাবা, আমি নিজের হাতে তোমাকে হরিনাম শোনাবো। ওমা, পরে পরে যাবার সময় হয়ে গেছে, তার যার সময় নাই। তাই মায়েরা একটা কথা বলে যাই যাবার বেলায়।